এই হোয়াটসঅ্যাপ গাইস, রাত বাজে 4:30 আর আমি যাচ্ছি দোকানে। দেখেন, এই দেখেন সব কিছু বন্ধ, দেখছেন চারিদিক খালি বাতাস আর বাতাস, দেখেন খালি বাতাস। সামনে হলো রেল লাইন, রেল লাইনের দিক যাচ্ছি, কিন্তু গাড়ি আসতেছে একটা। ক্যামেরার ভিতর ময়লা পড়ছে তো ভালো মতো দেখা যাচ্ছে না। স্যার আমাদের সাথেই থাকেন। রাত বাজে 4টে। আমি যাইতেছি রেল লাইনে দোকানে। কারেন্ট ছিল না 2 ঘন্টা, গরমের চোদনে ঘুম ভেঙে গেছে। দেখেন কি প্রচুর বাতাস, আকাশে কালো মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেন পুরো অন্ধকার, ফাঁকা। রাত বাজে 4:30। আমি যাইতেছি। রেল লাইনে কারে যিনি দেখতেছি খারাপ হয়েছে। আসলে কি মানুষ একটু ভয় করতেছে। হ্যাঁ মানুষ। রেল লাইনে কি দোকান সব বন্ধ নাকি না খোলা আছে?
বন্ধ।
সবই বন্ধ। ওই যে চার দোকান দিয়ে খোলা,
চার দোকান কেবল।
ওখানে কি বিড়ি সিগারেট বেচে না?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাসা কোথায়?
এই ভিতরে এই কানেক্ট চলে গেছিল তো গম গম ভেঙে গেছে না, গমই আসতেছে না। এই যে রেল লাইনে যাচ্ছি, এই যে দোকান একটা খোলা, এই যে দেখেন এলো রেল লাইন। যে যে নতুন আইছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, লাইক করা কিন্তু ভুলবেন না। চার দোকান। এই আম্মা।